কি হো?
ডাউন হয়ে যাবে তো।
না না কি হো, সাদাটা পাওয়া যায় না তো।
আসসালামু আলাইকুম। আঠারোশো পঞ্চাশ পিস দেশি মুরগি বাচ্চা ডেলিভারি দিচ্ছি, সেটা হলো নান্দাইল।
ধরে আরেকটা নেও, আরেকটা এনে বান্ধ।
এই সিটটা খুলতে পারো কিনা দেখছে না?
এটা খোলা যাবে না।
আমাদের পুরাতন কাস্টমার, সে বছর পরে আমাদের কাছে মাল নেয়।
এটা খোলা যাবো, এটা খোলা যাবো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।
দিন রাখছেন না,
মিস্টার, তুমি কটা কটা খাটে ওই কটা মিলে বান্ধা নেবো গো।
ভাই এটা আপনি আগে দেখে নাও দরকার না, বান্ডা আছে
হ্যাঁ হ্যাঁ, কটা খাটে কয়টা খাটে ওই কটা মিলে বান্ধা নেবো। মানে আবার আবার নাহলে বান খুলে আবার নামান নেবো।
হ্যাঁ, নাহলে আবার খুলে নামাইতে হবে। এটা বলছি এটা পনেরো চারটে থেকে পাঁচশো দেবো ওটা।
এই বাচ্চাগুলা নিবে, এই যে দুই ভাই দেখতেছেন, এই দুই ভাই আসছে, অর্ধেক অর্ধেক করে নিবে, দুইজনে মিলেই সিএনজি নিয়ে আসছে বাচ্চা নেওয়ার
না না না, ওই যেটা রাখতে আর কি,
না, অন্য তিনশো আঠারোটা দিবে এইভাবেই, আঠারোটা এইভাবেই
জন্য।
আরোটা গেলে কি এনে যদি ধরেন ছয়টা না দুটো উপরে দেয় দুটো করে
দিব। না পরে ওটা ছোটো করে মানে বান্ধেন নেবো।
যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন।
সামনে ওইদের করে
সামনে বোনটা তো কথা লয়ে দেবো।
তাহলে পিছনে ভাই একজন বর একটু জায়গা রাখছে। পিছনে কোনো বর থাকবো না, জায়গা থাকবো।
ঠিক আছে,
দুইটা দেওয়ার পরে এটা বহাবো না কে?
না আমরা ছয়টা করে দিচ্ছেন আপনি, আটটা করে দেবার লাগিয়া।
দুইটা দেওয়ার পরে এটা বহাবো।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা দেশি মুরগি বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
সামনে সিলিন্ডার
যারা ভাবছেন কিভাবে বাচ্চাগুলো পাবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
হুম, হ্যাঁ, সিলিন্ডারের জন্য একটু
সিলিন্ডার উল্টা তুই দিই না, আর কোনো গায়ে যাবে না।
আমরা দিতে পারে আমাদের যাবো না, রেখে দেখি না করা যায় ভালো বুদ্ধি কিন্তু
এরকম বুদ্ধি আর কেউ দিত না তুই।
না না, এর মধ্যে কোনো আন পাবেন না।
আড়েই না মনে হয়
আইসা বাচ্চা নেওয়ার কিন্তু মজাটা একটু আলাদা, একটু ভিন্ন।
ভাই নিচের ক্যারেট ক্লাস না ভাঙ এমনি বয়, ইজিলি বয়।
এটা ভাঙ্গে যাবো গা। দিলি দিলি এনে যদি একটা দিয়ে নিছে।
না না না, এটা মনে করুন যে
ভাই সরাসরি যাবে কলতাপাড়া, একবারে ময়মনসিংহ কলতাপাড়া, ইনশাল্লাহ ওই জায়গা থেকেই তার ভাইয়ের বাড়ি।
এই বনারও কিছু তো ছয়টাই না,
না, কি যাবো না, কি যাবো না, দে ওটা ইয়ে নিচে তুলতুলে আছে।
তাহলে এই কাঁচাটা পাল্টাই দিতেন বস, এই কাঁচাটা পাল্টাই দিতেন।
আর আপনি দেখে যান, দেখে যান, এদিকে আন, এদিকে এদিকে মনে এদিকে এটা নাই,
কোনটা
এই যে খাঁচা নতুন ডাকনা
এই যে এই যে এমনি রাখলে এমনি এমনি দিলে ভাঙে যাবে,
ভাঙ্গা ক্যারেট
না না, নিচে নামাই দেন নেবো, নিচে নামাই দেন নেবো, নামাই দেন যাবো না।
নিচে নামাই দিতে হইব।
কোন নামাই দিব?
নিচে ইয়ে নামাই দেন নেবো, ও সিট ওটা হরান লাগবো। এই সিএনজি মনে হয় জায়গায় না, এরকম মনে হইতেছে।
আমাদের কাছ থেকে একদিন বয়সের পনেরো দিন, বিশ দিন, এক মাস বিভিন্ন সাইজের বাচ্চা আছে, চাইলে নিতে পারেন।
তিনটা তিন জুড়ি আসতো, তিন লাইন তিনটা আসতো।
লাইন তিনটা
এই জায়গাটা তো মার খেতেছে, পিছে পিছে আটবো কয়টা কয় জুড়ি ওটা মার খেতেছে।
দেখেন ভাই, এনে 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 একটা দেন, এনে একটা দেন, এনে এনে সাইড দেন, এনে সাইড।
মুরগির বাচ্চা, বীজ, ডিম বিস্তারিত সব নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, পেয়ে যাবে।
এটা একটা লই নাম নেই না।
এই আগে বান্ধিস না, ওই দেখে বান্ধেন নেবো।
আচ্ছা, একটু কাঁচাটা নামার তো দিই আমি, এটা নামার।
বান্ধ পাঁচটাতে বান্ধ, পাঁচটাতে বান্ধ, পাঁচটাতে।
পাঁচটা আটবো।
ওই রবি থাক, রবি থাক, আমি বাদ দিতে যাচ্ছি। রবি থাকবো, এলা ওই ভাঙবো না,
ওই সিটটা খোলার চেষ্টা করবো আর কি, লম্বাটা।
খুলবো না।
হ্যাঁ খুললে কাম হইতো,
আরে লম্বা খুলবো, এটা এটা
খুললে কাজ হবো, খুললে কাজ হবো। হ্যাঁ
দেখলে বুঝে খুলতে পারবো, দেখে তো দেখছো তোরা এটা।
পানি মধ্যে রয়েছে। আঙ্গাও আঙ্গাও।
এটা তিন যে কাজ করতে খুলে না, এটা না করলে তো কাজ করে না।
হ্যাঁ ওইটা খুলে ওর বান্ধে নিয়ে যাই কে বলাবো।
বডি খুলতে গেলে ওটা নাট মাটে করে খোলা
না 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 নাড় আছে, নাড় দিয়ে খুলে।
দেখি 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 ভাঙে দেবো গাছ।
ভেঙে যাবো। আরে আপনি আপনি দুটিয়া জোগাল দিয়ে আমার লাখ টাকার গাড়ি ভাঙতাছু।